আচ্ছা শান্তা, বলো তো তোমার আর আমার মাঝে যে এত ঝগড়া হয়, আসলে দোষটা কার?
কার আবার, তোমার?
আচ্ছা তুমি আল্লাহর কসম দিয়ে বলো তো সত্যি করে কার দোষ?
কসম কাটতে হবে কিসের জন্য, আমি বলছি না।
বান্ধবী, তোরে তিনটে প্রশ্ন করব, তুই যদি ভুল উত্তর দিতে পারিস তাহলে তোরে পাঁচশো টাকা দেবো।
কি বলিস, তাই নাকি? প্রশ্ন কর।
মনে থাকে যেন, ভুল উত্তর দিতে হবে। তোমার হাত কয়টা?
আমার দশটা হাত।
আচ্ছা, তোমার মাথায় চুল কয়টা?
আমার মাথায় একটা চুল।
ঠিক আছে, এবার বল তোর বাপ কয়টা?
কিরে, কি ব্যাপার, এত মনোযোগ সহকারে কি চিন্তা করছিস?
আরে আর বলিস না, মাকে পাঠালাম তার বাপের বাড়ি, আব্বারে পাঠালাম তার শ্বশুর বাড়ি, আমি গেলাম আমার মামার বাড়ি। ও মা, যেয়ে দেখি সবাই একই জায়গায়।
কি ব্যাপার বৌমা, তুমি যে হাতে মেহেদি দিয়েছো, সে হাতে আমার ছেলের নাম লেখোনি কেন? আম্মা, আমি কি সবার মতো নাকি যে আপনার ছেলেকে হাতের মুঠোয় রাখবো? আমিও তো পাড়ার লোকেদের এটাই বলি যে আমার বৌমা সবার মতো না, আমার বৌমা আলাদা। আমি তো আপনার ছেলের নাম আমার আঙুলে লিখেছি, কারণ আমি আঙুলের ইশারায় নাচাবো বলে।
বান্ধবী, বলতো এমন একটা জিনিস যেটা আমরাও দেখতে পাই আবার অন্ধ লোকও দেখতে পায়।
এমন একটা জিনিস যা আমরাও দেখতে পাই, অন্ধ লোকও দেখতে পাই, অন্ধকার।
আপনারা কমেন্টে বলে যান তো।
এই, আমারে না বিড়াল কামড় দিছে।
আরে কি বলো, তোমার কিছু হয় নাই তো?
আরে রাখো তুমি, আমার তো কিছু হয় নাই, কিন্তু বিড়াল না কেমন পাগল পাগল খেলতেছে। এই, আমার না তোমার পাশে দাঁড়াতে অনেক লজ্জা লাগে।
কেন?
কারণ তুমি যে অনেক লম্বা আর আমি যে ছোট।
আরে আমি তো তোমাকে ছোট দেখেই বিয়েটা করছি, কারণ বিপদ যত ছোট হবে ততই মঙ্গল।
এই যে ভাইয়া, একটু এদিকে আসেন।
আপু, কোনো সমস্যা?
এটা একটু খেয়ে দেখেন তো।
আপু, কোনো সমস্যা বলেন, আমাকে চেঞ্জ করে দিই।
আপনি আগে একটু খেয়ে দেখেন।
আরে আপু, আপনাকে স্যুপ দেওয়া হয়েছে, স্যুপের চামচ কোথায়?
এবার বুঝেছেন যে কি সমস্যা? আম্মা জানেন, আপনার ছেলে না এখন আমাকে অনেক ভয় পায়।
আরে হ্যাঁ, এটা তো আমি জানি, আমার ছেলে ছোটবেলা থেকে ভূত পেতনি দেখলে ভয় পেত। তোমারে বিয়ে করে আমার জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিয়েছি।
হ্যাঁ, তোমারে বিয়ে করে তো আমি সুখের সাগরে নৌকা চালাচ্ছি।
আমার সোজা কথা, আমার সমান অধিকার চাই।
সমান অধিকার চাও, ঠিক আছে, একটা কাজ করে দেখাইতে পারবা? একটা বিয়েতে যেরকম একটা ছেলে একই ব্লেজার, একই শার্ট, একই কোট পরে যায়, তুমি এক ড্রেস পরে চার বিয়েতে যাইতে পারবা বলো?
না থাক, আমার সমান অধিকার লাগবে না, তাও আমি এক ড্রেস পরে চার বিয়েতে যেতে পারবো না।